আল্লাহ নবী সাহাবিদেরকে বলেন সাহাবিরা আমি নবী তো হাত উঠাব এই যুবকের জন্য একটু সুপারিশ করব তোমরা আমার সাথে আমিন আমিন বলবা আল্লাহর নবী হাত বাড়াই দিলেন সাহাবাই কেরাম কেউ দেখেন না নবী জানালেন এই কবরের ভিতরে যুবকের আদাব হইতেছে আল্লাহ আমাকে অন্তর চোখে দেখায় দিছে এইবার নবী হাত উঠে বলতেছেন আল্লাহ তুমি তো আমাকে রহমতের নবী বলেছ রহমতের নবী পাশ দিয়ে যাবে আর কবরে আজাদ হবে হয় না হয় না মালিক হয় না শুধু নবী না নবীর ওয়ারিস যদি কোন কবরে পাশ দিয়ে যায় নবী কয় নবীর ওয়ারিসের খাতিরে আল্লাহ ৪০ দিন কবরের আজাদ বন্ধ রাখে সেখানে নবী ওয়ারিস নন নবী সরাসরি নবী কবরের পার দিয়া যাব আর কবরে আজাব হবে হয় না হয় না হয় না মালিক তোমার কাছে আমি আবদার জানাই আল্লাহ তুমি আযাবটা বন্ধ করো সাহাবাই কেরাম বলেন আমি কিন্তু আজাব বন্ধ হয় না নবী আবার হাতু ডালেন সাহাবিরা আবারও আমিন বললেন এইবার আজাব বন্ধ হয় না মজলুমের দোয়া বদ দোয়া মুসাফিরের দোয়া বद्दুয়া মা বাবার দোয়া বद्दুয়া এই তিন ব্যক্তির দোয়া করলো দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয় তিন ব্যক্তি বद्दুয়া দিল আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায় এজন্য মজলুমের বद्दু তুমি নিও না মুসাফিরের বद्दু তুমি নিও না বাপ মার তুমি নিও না যারা বন্ধুরা এজন্য বলি যুবক বাপ মা যদি দোয়া করে দোয়া কবুল

আল্লাহ তার উপরে নারাজ এইবার সে নামাজ পড়লো আল্লাহকে রাজি করাইতে পারবে না হজ কইলো আল্লাহকে রাজি করাতে পারবে না লক্ষ লক্ষ টাকা দান করলো এরপর আল্লাহ রাজি হবে না হবে না যদি তুমি বাপমারে রাজি না করো বাপমার দিন যদি তোমার উপরে না পুস্তা কিনে দুপু এজন্য বলি শুনো আল্লাহকে রাজি করার একটা পথ একটা মাধ্যম উল্লেখযোগ্য একটা পথ হলো বাপ কে রাজি করা বাপ মারে করা এজন্যই দিনের নবী মায়ের নবী উম্মতের জন্য কত বড় মডেল কত বড় মডেল নবীর পুরো জীবনীটা ছিল আমার আপনার জন্য নমুনা ঠিক কিনা দরে কোন সাহাবাই কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী যে রাজা নামক জায়গার ভিতরে মায়ার নবি বসা সংসার বাইকরমদেরকে নিয়ে হঠাৎ করে সাহাবিরা দেখেন আল্লাহর নবী একজন বৃদ্ধা মহিলাকে আগায়া আনার জন্য মহিলা নাকিতে বর্দিয়া বর্দিয়া নবীর দিকে আসতেছি নবীর দরবারে মহিলা নাকি বর্দিয়া আসতেছে মহিলা বৃদ্ধ কমর বাঁকা হয়ে গেছে আল্লাহর নবী থেকে এই দৃশ্য দেখা মাত্রই নবী দাঁড়ায় গেলেন দাঁড়ায় নবী ওই মহিলার সম্মানে দৌড় শুরু করলেন দৌড় সাহাবাই অবাক হয়ে গেলেন ঘটনা কি নবীকে কারো সম্মানে কখনো দাঁড়াইতে দেখি না আজকে ওই নবী একজন বৃদ্ধা মহিলার জন্য তিনি দাঁড়ায় গেলেন অথচ শুধু দাঁড়ালেন তা না দৌড় শুরু করলেন তার সম্মানে সাহাবাই কেন পিছনে পিছনে দৌড়া নবীজি কাছে আইসাই বলেন মা কেন তুমি নবীর দরবারে এসেছো কষ্ট করে গো আমাকে তুমি কেন খবর দিলা না আমি নবী তোমার দরবারে hadir hota সাহাবীরা মহিলা কে চিনেন না মহিলা কে তাও জানেন না আল্লাহ নবী তার নবুয়তি জাদু লাগানো নবীর গায়ে লাগানো নবতি চাদর নবীজির সাথে সাথে মা কেটি বলেন মা নবীর নবতি চাদরে তুমি বসে পড়ো মহিলা বসতে চাইলেন জুতা সারা নবী বলেন না মা তুমি জুতা নিয়ে নবীর চাদরে বসে যাও তোমার পায়ের ধুলা জুতার ধুলাটাও আমি নবীর এই চাদর ধুলায় কে রমাক কি তার পরিচ কোন দিন তো তার দেখিনা কে সেই মাকবতী নারী যিনি জুতা দিয়া নবীর চাদরে বর্ষবললেন অতجو আমার নবীর দেহ المبارকের মধ্যে যে জিনিস লাগে এই জিনিসটার দাম আল্লাহর কাছে কি পরিমাণ বেড়ে যায় জানেন মেসকাদের সরা মেরকাত মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন দুনিয়ার সমস্ত সাধারণ মসজিদের চেয়ে দামি হলো মসজিদে আকসা মসজিদে আকসার চেয়ে দামি হলো মসজিদে নববী মসজিদে নববীর চেয়ে দামি হলো আল্লাহর খানায় কাবা খানায় কাবা চেয়ে দামি বাইতুল মামুর সব আকাশের উপরে ফেরেশতাদের মসজিদ ওই বাইতুল মামুরের চেয়ে দামি হলো আল্লাহ পাকের আরশ কিন্তু মুল্লা আলী কারি রহমতুল্লাহ কি আলী বলেন শুনো এইবার আমার নবী মদিনা যে রোজায় শুয়েছেন ওই রোজা মোবারক কেমন নবীর দেহ মোবারকের সাথে যে মাটি লেগে আছে ওই এক পুষ্টি মাটির দাম মসজিদে আকসার চেয়ে আল্লাহ আর বেশি মসজিদে নবমীর চেয়েও এই মাটির দাম বেশি খানায় কাবার চেয়েও এই মাটির দাম বেশি বাইতুল মামুরের tiu এই মাটির দাম বেশি এমন কি আল্লাহ বাগের আরশের tiu নবীর দেহের সাথে লাগা মাটির দাম বেশি এক কুল জোরে আওয়াজ দেয়া সুবহানাল্লাহ আদেন কুল জোরে সুবহানাল্লাহ আল ওয়াই সিনে দাল দার কতরা বল অমর ওমর نقش قدم

گنزار کا گلزار کے گلزار مدینہ اللہ نے مکہ ہی میں کعبہ بنایا اس قابع کا کعبہ تیری باتری کو بنایا اللہ نے مکہ ہی میں یہ کعبہ بنایا اس قابع کا بک کا باتری تیری کد کو بنایا ایسا لمحہ جی چلے جا راہ مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار سرکار مدینہ گنزار کا گنزار گنزار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ دیا بولن اللہ اکبر آرے تجرے بولن اللہ اکبر আল্লাহর নবী রহমতের নবী তখন বলেন সাহাবি তোমরা যদি আল্লাহর এই বান্দিরে চিন না এই মহিলাকে তোমরা চিনো না কই না না কে এত দামি মহিলা এত মহিষী নারী তিনি কে কি তার পরিচয় আমরা তো কোন দিন তার দেখি নাই আল্লাহর নবী বলেন সাহাবি তোমরা তো ভালো করে জানো তোমাদের নবী এতিম জন্মের আগে বাবা হারাইছি বাবার আদর কেমন আমি নবিতা জানি না আপু ডাকে ভিতরে কত মজা আমি তাও জানি না বাবা ডাকের মধ্যে কত সাদ আমি নবী জানি না জানি না তোমরা জানো নি নবীর একদম দুধ মাছে যার নাম হালিমা সাদিয়া সাহাবিরা কয়ে নবী গো নাম শুনেছি হালিমা সাদিয়া কিন্তু কোনদিন দেখি নাই দেখি নাই আল্লাহ নবীর চোখ থেকে দর দর করে পানি পরে নবী কান্দে আর বলেন সাহাবিরা রে আজকে তো ভালো করে তোমরা দেখে নাও নবীর চাদরে যিনি বসলেন তিনি আর কেউ নন ইনি হলেন নবীর দুধমা যার নাম হলো হালিমা সাদিয়া একজন দূত মার খেদমত দূত মারে সেবা দূত সম্মান যদি আমার নবী এইভাবে করলেন। করলে নবতি চাদর বিসায়ে তার বইতে কইলেন নবী যদি তার আপন মা আপন বাবারে পাইতেন নবী হওয়ার পর কি পরিমাণ সম্মান কি পরিমাণ ইজ্জত কি পরিমাণ কদর তিনি করতেন এই মেসেজটা তোমাকে আমাকে দিলেন মায়ার নবী এই মেসেজটা যুব তোমাকে দিয়ে গেলেন নবী এই মেসেজটা দিয়ে গেলেন তুমি সন্তানকে এজন্যই ভাইরা মনে রাখবা আল্লাহর নবী রহমতের নবী একবার তিনি কবরের পার্টিয়া যাইতেছেন মদিনা শরীফের কবর এই কবরের মধ্যে একটা যুবকের আজাদ হইতেছে মসজিদ মদিনার কবরস্থান

আমি নবী একটু হাত এই যুবকের জন্য একটু সুপারিশ করব তোমরা আমার সাথে আমিন আমিন বলবা আল্লাহর নবী হাত বাড়াই দিলেন সাহাবাই কেরাম কেউ দেখেন না নবী জানালেন এই কবরের ভিতরে যুবকের আজাদ হইতেছে আল্লাহ আমাকে অন্তর চোখে দেখায় দিছে এইবার নবী হাত উঠে বলতেছেন আল্লাহ তুমি তো আমাকে রহমতের নবী বলেছ রহমতের নবী পাশ দিয়ে যাবে আর কবর আদার হবে হয় না হয় না মালিক হয় না শুধু নবী না নবীর ওয়ারিস যদি কোন কবরের পাশ দিয়ে যায় নবী নবীর ওয়ারিসের খাতিরে আল্লাহ চল্লিশ দিন কবরের আদা বন্ধ রাখে সেখানে নবী ওয়ারিস নন নবী সরাসরি নবী কবরের পার দিয়ে যাব আর কবরে হবে ববে না হয় না হয় না মালিক তোমার কি আমি আব্দার জানাই আল্লাহ তুমি আজাবটা বন্ধ করো সাহাবাই কেন বলেন আমি কিন্তু আজাদ বন্ধ হয় না নবী আবার হাতু ডালেন সাহাবিরা আবারও আমিন বললেন এইবারও আজাদ বন্ধ হয় না কালি দেয়ালাওয়ালা দিঘি মসতুমের দোয়া বোধ মুসাফিরের দোয়া বদুয়া মা বাবার দোয়া বদুয়া এই তিন ব্যক্তির দোয়া করলো দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয় তিন ব্যক্তি বদুয়া দিল আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায় এজন্য মজলুমের বদুয়া তুমি নিও না মুসাফিরের বদুয়া তুমি নিও না বাপ মার তুমি নিও না ভাইরা বন্ধুরা জন্ম বলির যুবক বাপ মা যদি দোয়া করে দোয়া কবুল বাপমা যদি বুদ্ধ দেয় বৈদ্য সরাসরি কবুল আল্লাহ বলতেছেন মা তোমার সন্তান বুঝে তোমাকে অনেক কষ্ট দিছে অনেক নির্যাতন করেছে তোমার পরিচয় বুঝি অনেক ব্যথা তোমার সন্তান কবরে দেয় আসে আজাব করতেছে আমি আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করেছি কিন্তু তার আজাব বন্ধ হয় না একদিন দুই একবার দুইবার নয় তিনবার সুপারিশ করেছি তবুও তার আদার বন্ধ হয় না আল্লাহ আমাকে সাফ সাফ জানাই দিছে গো মা যতক্ষণ পর্যন্ত তুমি তাকে মাফ না দিবা তার আযাব আল্লাহ বন্ধ করবে না আমি নবীর সুপারিশ আল্লাহ কবুল করবে না এ মা সন্তান তো তোমার পেটে নিয়েছো তুমি আমি নবী তোমার কাছে অনুরোধ করি মা তুমি সন্তানকে মাপ করে দাও গো কারণ কবরের আজাব আমি নবী দেখতেছি তোমরা কেউ দেখো না দেখাইছেন আমার আল্লাহ মহিলার দিল শক্ত হয়ে গেল মহিলা ডাক দিয়া কয় না গো নবী আমি আর মাপ দিব না আমার শরীরে এখনো মায়ের দাগ আছে আমির এর মাপ দিব না দিব কোথায় আমি মার গায়ে হাত উঠেছে নাগো নবী আমির এর মাপ না আল্লাহ নবী বিপক্ষে পড়ে গেলেন নবী বার কি করবেন মা তো মাপ দিতে চায় না আল্লাহ নবী রহমতের নবী বলেন আল্লাহ মার দিলটা শক্ত হয়ে গেছে দিল নরম করার মালিক তুমি আল্লাহ তবে তোমার কাছে একটা অনুরোধ করি গো মালিক কবরের আজাবটা আমারে যেভাবে দেখাইছো তার মারেও দেখায় দাও কারণ আমি নবীর মন বলে মা যদি নিজের চুকি কবরের আজাব দেখে তাহলে মার দিল নরম হয়ে যাবে আল্লাহ পাক ওই বন্ধু তোমার এই সুপারিশটা আমি আল্লাহ কবুল করলাম সাথে সাথে কবরের আজাদের দৃশ্য আল্লাহ পাক মার চোখের সামনে দেখায় দিলেন এই পর্দা আল্লাহ সরাই দিলেন এইবার আজাবের দৃশ্য নবী দেখতেছেন মহিলা দেখতেছি মা দেখতেছে আর অন্য নবী দেখতেছেন সাহাবিরও তখন দেখেন না এই যুবক

যদি আল্লাহর কবরের আদাল আমাদেরকে দেখাইত তাহলে দুনিয়াদারি আমাদের বন্ধ হয়ে যেত খানা খাওয়া যাইত না মারপথাই আর হলে বাবার কবরের আদাল দেখলে সন্তান খাওয়া দাওয়া তার বন্ধ হয়ে যাইত দোকানদারি করা তার বন্ধ হয়ে যাইত আগুনে পুরার দৃশ্য যদি কোনো সন্তান দেখে কবরের ভিতরে এই সন্তানের জন্য দুনিয়াদারি করা বন্ধ হয়ে যাবে তার ঘুম ভালো লাগবে না খাওয়া ভালো লাগবে না দোকানদারি ভালো লাগবে না আল্লাহ দুনিয়ার নেজাম ঠিক রাখার জন্য কবরের আজাবটা আমাদের চোখের আড়াল হয়ে দিছে একবার তুলে বলেন কবরের আজাবের দৃশ্যটা আল্লাহ আমাদের চোখের আড়াল করে দিলেন কবরের আজাব যদি কেউ দেখতো মানুষ যদি দেখতো কবর দেখা যায় এর দারে পাশে কেউ যাইত না কবরের কাজ দিয়েও কেউ যাইত না বাজারে যাওয়ার সময় কবরের পাশ দেওয়া কেউ যাইত না কবর দেখা যায় এতদূর পর্যন্ত বাড়িঘর কেউ বানাইত না যদি আল্লাহ কবরের আজাব মানুষ দেখাইতো এজন্যই দুনিয়ার নেজাম ঠিক রাখার জন্য আল্লাহ পাক কবরের আজাবের দৃশ্য আমাদের চোখের আড়াল করে রাখছে সুহানুল্লাহ দিনের নবী মায়ের নবী রহমতের নবী যখন বলেন আল্লাহ তুমি মারে আজাদটা দেখায় দাও কারণ আমি নবীর বিশ্বাস মার দিল যত শক্ত হোক না কেন যদি সন্তানের কষ্ট দেখে তাহলে মার দিল নরম হয়ে যাবে পৃথিবীর কোন মা কোন বাবা সন্তানের কষ্ট দেখা স্বাভাবিক থাকতে পারে না স্বাভাবিক থাকতে পারে না ওই দিনও পত্রিকায় একটা ঘটনা পড়লাম এক সন্তান মায়ের জঙ্গলে ফেলাইয়া দিব জঙ্গলে বাঘে খাবার নৌকায় করে এসে জঙ্গলে নিয়ে মায়ে কয় বাবা আমাকে কই ফালে তোমারে ফেলাইয়া দেই তোমার দাদাই আমিও বাছি না আমার কোনো বাসে না এখানে তুমি তার করো বাঘে তোমারে খায়া নেই তোমারে খায়া নেই এরপরে মা চে চে ছেলে নৌকায় করে আবার চলে নিতেছে জঙ্গলের ভিতরে ফেলায়া

এই আওয়াজটা শব্দ কানে যাওয়া মাত্রই সাথে সাথে নৌকা ঘুরাই আমার পা দুইয়া মাত্র কান্না শুরু করে দিয়েছে এজন্য বলি সন্তানের বিপদ বাপমা কোনদিন সেটা সহ্য করতে পারে না সইতে পারে না যেই মাত্র যেই মাত্র যেই মাত্র আল্লাহ পাকের কাছে মায়ার নবী এই আবেদন করলেন

সাথে সাথে মার দিল নরম মায় কয় নবী গো নবী গো আমার দিলে যত ব্যথা ছিল সব আমি ভুলে গেছি আমার সন্তানের উপরে যত অভিযোগ ছিল সব আমি মাফ করে দিয়েছি মায় মাফ করতে দেরি হয়েছে আযাব বন্ধ হতে দেরি হয় নাই একটু দূরে আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ আর একটু দূরে সুবহানাল্লাহ یہ ذکر خدا دل میں صدا رہن دیا کر اور نقش خدا دل میں جمع رہن دیا کر کیا جانے حق اس لمحے کوئی فضل الہی ہر وقت در قلب خلا رہن دیا کر مرشد کی نظر غاز بسر سے نہ خوتی ہے کیا خوش نظری خوش نظری خوش نظری ہے دل <سؤال> تور کے دل <سؤال> جور دیا سب کا خدا سے کیا دل <سؤال> شکاری دل شکاری دل شکاری ہے کیا دل شکاری دل شکاری دل شکاری ہے زرش رکن اللہ ہوا کمار آرے کو زرکنہ اللہ ہوا کمار آج جو دیمائے دعا کرے دعا کو بھولو মুসা মালিক ইমালী আমার সাথে কে বন্ধু হবে আল্লাহ কই বাজারের কোশাই মুসানবিকা নবীকে আল্লাহ কোশাই আমার বন্ধু বলে হ কোন বাজারের কোশাই অমক বাজারের কোশাই নাম কি অমক নাম মুসা নবী আল্লাহর কাছ থেকে নাম ঠিকানা লইয়া কোশাইর কাছেtune আসলেন পরিচয় দিলেন না তিনি জীবনী ইসরাইলের নবী পরিচয় দিলেন না কিন্তু মন চাইলো জান্নাতের বন্ধুটাকে দেখতে পাশে আয়েশা সালাম জানাইলেন নাম কি বন্ধু তোমার নাম ওমর ভালো কথা আলহামদুলিল্লাহ আমি আজকে আপনার বাড়িতে मेहमान হতে যাই নিবনি গোশায়ে কয় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওনার কি তোমার আমল আমি একটু দেখব কোন আমলের কারণে তুমি আমার বন্ধু এইবার তুমি গেলে তার বাড়িতে জয়তিনদার কে লোকটা গরে ঢুক তিনশো বার আগে মাকে কোলে উঠাইলো একজন দিদা মা ববুতরের মত দেখতে এমন হইছে ছোট হয়ে গেছে মাকে কোলে উঠাইয়া নিজের হাতে খানা খাওয়াইতেছে এতজন সন্তান পায়ে বড়া রইছে বাবা खाना দাও खाना দাও সারা কিছু খাই নাই তোমার এখানে কমলা বাজার থেকে কিনা যদি মার হাতে তুমি আগে দাও বাবার হাতে আগে দাও দেখবা মার দিল খুশি হয়ে গেছে আগে মার হাতে দাও বাবার হাতে দাও এই মা কমলা নিজে খাবে না তোমার সন্তানকে নিয়েই মা খাবে সবার আগে তোমার সন্তান কি ডাকবি আমার নাতি ওই আমার নাতি কিন্তু ওই কমলা মার হাতে দেওয়ার কারণে মার দিল খুশি আল্লাহ পাক কই বন্ধু জানে দাও যখনই মার দিল খুশি হয়েছে আমি আরশের মালিক তার উপর খুশি হয়ে গেছি মৌসানবি দেখতেছেন মারে খাওয়াইতেছে বাচ্চা পায়ে করে খান্দ দে তবুও বাচ্চারে আগে দেয় না মারে আগে খাওয়াইতেছে এইবার মনুসনবী দেখেন ওই বৃদ্ধার মকিলে বির করে কি যেন কয় মৌসুনবী জানতেছেন তাইনি ইনি কে কয় মারা আম্মা মূসনবি বুঝে গেছে ঘটনা কোন জায়গায় নবী বলতেছেন ইনি কি কয় বিলবিল করে কি কয় আ কয় আমার আম্মায় দুইটা দোয়া করে সব সময় কি দোয়া কয় দুইটা দোয়া করে একটা কবুল হয়ে গেছে আমি ভাইলিছি আর একটা কবুল হইছে কিনা জানি না কি সে দোয়া কও কয় মা দোয়া করে আল্লাহ আমার সন্তানের দুনিয়ার রিজিকের ভিতরে বরকত তুমি বাড়ায় দিও আমি ছোট কারো ব্যবসা করি কিন্তু আল্লাহ পাক আমার অল্প ব্যবসার ভিতরে বরকত বাড়ায় দিছে আমার কোনো অভাব নাই আমার কোনো ঋণ নাই আমি আমার ছোট্ট ব্যবসা নিয়ে আরামে আছি শান্তি দিয়ে আছি বউ বাচ্চা নিয়ে আমার কোনো অভাব নাই পেরেশানি নাই না আমার কোনো টেনশন নাই আরেকটা মায় দোয়া করে আল্লাহ জান্নাতে আমার সন্তানরে মুসা নবীর বন্ধু তুমি বানায়ো আমি জানি না এই দোয়া কবুল হবে কি হবে না আমি একদম সাধারণ কষাই গরুর গোস্ত বিক্রি করে খাই এত বড় নবীর বন্ধু কেমনে হব মা এই দোয়াটা কেমনে করে আমার বুঝে আসে না সাথে সাথে বুঝা নবি চুকির পানি ফালে কয় ভাই আয় আবার সাথে বুকটা বিলা তোমার মার দ্বিতীয় দোয়াটাও আল্লাহ দরবারে হয়ে গেছে প্রথমটাও কবুল দ্বিতীয়টাও কবল গেছে